গোটা দেশে শিক্ষাক্ষেত্রে এক সংকট চলছে। মোদী সরকারের তৃতীয় দফার প্রথম দশ দিনেই নিট থেকে শুরু করে নেট অসংখ্য পেপার লিকের বন্যা বয়ে গেছে। এবং আমরা দেখেছি পরীক্ষার নিট পিজির সময় আমরা দেখেছি পরীক্ষার মাত্র কয়েক ঘন্টা আগে ঘোষণা করা হয়েছে পরীক্ষা বাতিল হয়েছে। এবং গোটা ছাত্র সমাজে যারা পরীক্ষার্থী তাদের মধ্যে একটা মানসিক যন্ত্রণা, বহু পয়সা খরচ এবং এবং সবথেকে বড় কথা একটা স্বপ্নর ক্ষেত্রে একটা বড় ধাক্কা লেগেছে। আবার আমরা এর সাথেও দেখছি যে কেন্দ্রীয় সরকার এখন সমস্ত কিছু নিজের হাতে নেওয়ার চেষ্টা করছে, চাই যে তাই জন্য ন্যাশনাল টেস্টিং এজেন্সির মাধ্যমে সমস্ত পরীক্ষা নেওয়ার চেষ্টা করছে। ন্যাশনাল টেস্টিং এজেন্সি আগে যেমন হচ্ছে বিভিন্ন বোর্ড, মানে হচ্ছে রাজ্যের বোর্ড ছিল, সে জায়গায় এখন একটি মাত্র বোর্ড, তারা সমস্ত পরীক্ষা নিচ্ছে। দিল্লিতে আমরা দেখেছি ন্যাশনাল টেস্টিং এজেন্সিতে পঁচিশ জন মাত্র কর্মী রয়েছে, তাও অস্থায়ী কর্মী। সেই পঁচিশ জন কর্মী পঁচিশটা পরীক্ষা নিচ্ছে, খুব স্বাভাবিকভাবে এখানে ভুল হবেই। এবং শুধু তাই নয়, এই ন্যাশনাল টেস্টিং এজেন্সির মাথায় থেকে শুরু করে ইউজিসির মাথায় বসানো হচ্ছে আরএসএসের লোকেদের বসানো হচ্ছে, এবিভিপির পুরনো কর্মকর্তা তাদেরকে বসানো হচ্ছে এনটিএর ওপরে। এবং এদের জন্য যে আমরা বারবার যেমন SFI টিএসইউ আগে থেকে বলেছিলাম, এই ন্যাশনাল একটা মাত্র এক এক ধরনের পরীক্ষা হয়ে যাওয়ার মানে এক দেশ এক পরীক্ষার হওয়ার মানে হচ্ছে সেই পরীক্ষা দেওয়ার জন্য কম্পিটিশান বৃদ্ধি পাবে। এবং তাই জন্যই দেখেছি কোচিং ব্যবসা ফুলে ফেপে উঠেছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। স্টুডেন্টদের মধ্যে আত্মহত্যার সংখ্যা বেড়েছে এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে। এবং সেখানে দাঁড়িয়ে আমরা তাই দেখলাম এই কোচিং সেন্টারগুলোতে কারা পড়াশোনার সুযোগ পাচ্ছে, যাদের বাবার পয়সা বাবা মার পয়সা আছে তারাই সুযোগ সুযোগ পাচ্ছে। গরিব ঘরের সন্তান শিক্ষার আলো থেকে তারা শিক্ষার এই যে কম্পিটিশান থেকে তারা দূরে সরে যাচ্ছে। এবং এটা যেমন উচ্চশিক্ষায় হচ্ছে, এখনও পর্যন্ত কবে পরীক্ষা হবে কিচ্ছু জানা যাচ্ছে না। এবং সেই জন্য আমরা SFI থেকে গোটা ভারতবর্ষে ডাক দিয়েছিলাম, চার তারিখে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছিলাম। কিন্তু আমরা কিন্তু তার আগে লাগাতার প্রতিবাদ এবং হচ্ছে মেলের মাধ্যমে সরকার থেকে জানতে চেয়েছিলাম। প্রধানমন্ত্রীর দপ্তরে চিঠি পাঠানো হয়েছিল, মেল পাঠানো হয়েছিল, কোনো জবাব মেলেনি। তারপর আমরা সেখানে দাঁড়িয়ে এখানে গোটা দেশের বিভিন্ন ছাত্র সংগঠন ঐক্যবদ্ধভাবে এই আরএসএস এবং কর্পোরেটের ছাত্র মারা নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম তিন তারিখ, এবং তারপর চার তারিখে ধর্মঘট। এখন আমরা বোধহয় বলেছি তারপর এই যে আরএসএস যে নীতিগুলো নিয়ে চলছে, কর্পোরেটের যে নীতিগুলো নিয়ে বিজেপি সরকার চলছে, তার জন্য গোটা দেশে মানুষের কাছে আমরা পৌঁছাবো। দাবি হচ্ছে আমাদের যেগুলো রয়েছে, তখনও যে দাবি ছিল এখনও যেটা রয়েছে, এই এনটিএকে বাতিল করতে হবে, ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে বাতিল করতে হবে। সেন্ট্রালাইজ মানে কেন্দ্রীয়ভাবে যে কোনো যে পরীক্ষাগুলো হচ্ছে ইউনিভার্সিটিতে ঢোকার জন্য, এখানে Agartala য় যেমন হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটিকে ঢোকার জন্য ত্রিপুরায় সেন্ট্রাল ইউনিভার্সিটিতে, তার জন্য সিইউইটি পরীক্ষা দিতে হচ্ছে, common common university entrance test, স্থানীয়রা সেখানে সুযোগ পাবে কোথায়? এবং সেখানে যে বোর্ডের যেই সেন্ট্রালের পরীক্ষাগুলো, যে বোর্ডের যে কোশ্চেন তৈরি হচ্ছে, সেই কোশ্চেনগুলো কেন্দ্রীয় বোর্ড সিবিএসসি ধাঁচে তৈরি হচ্ছে, বাকি যে ভারতবর্ষে বেশিরভাগ স্টুডেন্ট যারা রয়েছে তারা লোকাল বোর্ড অর্থাৎ হচ্ছে রাজ্যের বোর্ডে পড়াশুনো করে, তারা গরিব এবং মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ে, তাহলে তাদের সিলেবাস তাদের জন্য কে দেখবে? পরীক্ষায় ফার্স্ট পেপার, ইউজিসির পরীক্ষায় ফার্স্ট পেপার নেওয়া হচ্ছে ইংলিশ এবং হিন্দিতে, তাহলে বাকি ভাষাগুলোর কি হবে? এই প্রশ্নগুলো আমরা করতে চাই, কারণ এখানে কোনো প্রশ্নের এতগুলো প্রশ্ন আমরা করলাম তার জবাব পাওয়া যায়নি। ঠিক যেমন করে আমরা আরটিআই করেছিলাম যে এই ত্রিপুরায় কতগুলো স্কুল এক্স্যাক্টলি বন্ধ হয়েছে তা জানার জন্য, দেখেছিলাম এখানকার ডবল ইঞ্জিন সরকার যেটুকু তথ্য এসছে যে বিপ্লব দেব থাকাকালীন নশো একষট্টিটা স্কুল, আর এখানে এখন মানিক সাহা যখন চলছে তখন অলরেডি একশো ষাটটার বেশি স্কুল বন্ধ হয়ে গেছে। গোটা দেশে কয়েক লক্ষ স্কুল এই বিজেপির শাসনে বন্ধ হয়ে গেছে, এবং সেখানে দাঁড়িয়ে কোন জায়গায় নিয়ে যাচ্ছে? একটা সময় আমরা গর্ব করে বলতাম শিক্ষাক্ষেত্রে এত টাকা হচ্ছে, গভর্নমেন্ট দেওয়া হচ্ছে, বাজেটে ক্ষয় ব্যয় করা হচ্ছে, আর এখানে এখন শিক্ষক নেই, স্কুলগুলোতে ড্রাগের কারখানা তৈরি করে দিচ্ছে প্রায়। গোটা কোন প্রজন্মে কাদের কাছে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে? সেখানে এমন ভয়াবহ অবস্থা, শরীরে মারণ রোগের বাসা বাঁধছে এই ত্রিপুরায়, যেটা অতীতে ভাবা যায়নি। গোটা সমাজকে একটা অস্থিরতার মধ্যে ফেলে দিতে চাইছে এই সরকার। তাই জন্য এই সরকারকে আমরা বলেছি এনাফ is enough. তাই গোটা রাজ্যে, গোটা দেশের সাথে এই রাজ্যেও প্রতিবাদ হবে, এবং সেই প্রতিবাদে আমরা মানুষের কাছে পৌঁছতে চাই আমাদেরগুলো নিয়ে। আমাদের শুধুমাত্র আমরা এই একটা অল India স্ট্রাইক করে সীমাবদ্ধ নই।
টিএসইউর কেন্দ্রীয় কমিটি এবং আজকে SFI এর রাজ্য কমিটির সভা অনুষ্ঠিত হয়। এই সভায় আমাদের সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ময়ূখ বিশ্বাস উপস্থিত ছিলেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের উপস্থিতিতে আমরা আমাদের রাজ্যের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করি। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে যে ভয়ানক আক্রমণ বিজেপি সরকার দ্বারা নেমে আসছে, তার বিরুদ্ধে লাগাতার লড়াই আন্দোলন তৈরি করা, এই নিয়ে বিস্তৃতভাবে আমাদের সাংগঠনিক সভায় আলোচনা হয়েছে। আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা ঠিক করেছি যে আমাদের রাজ্যে আগামী দু মাস বিজেপি সরকারের সরকারি স্কুল বন্ধ করে দেওয়ার যে প্রচেষ্টা তার বিরুদ্ধে, একেবারে বৈষম্যমূলক ব্যর্থ বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল করা, স্কুল কলেজে শিক্ষক সংকট চলছে, ছাত্রছাত্রীরা প্রায় প্রতিদিন রাস্তায় নামতে বাধ্য হচ্ছে, এই শিক্ষক সংকট দূর করার জন্য সরকারি পদক্ষেপ করার দাবিতে এবং সর্বোপরি সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রে দারুণভাবে ফি বাড়ছে, পড়াশোনার খরচ ক্রমশ বেড়েই চলছে, তার সঙ্গে বিভিন্ন কোচিং সেন্টারের দাপাদাপি সারা দেশের সাথে এটা ত্রিপুরা রাজ্যের মধ্যেও বেড়েছে। আমরা দেখছি যে বিভিন্ন ধরনের স্টাইপেন্ড এটা নিয়মিত প্রদান করা হয় না। নিয়মিত স্টাইপেন্ড প্রদান করা, পড়াশোনার খরচ কমানো, মূলত এই দাবিগুলিকে একত্রিত করে আমরা প্রত্যেকটা মহকুমায় আন্দোলন তৈরি করব। বিভিন্ন ধরনের আন্দোলন হবে, ডেপুটেশন থেকে শুরু করে অবস্থান মিছিল, এগুলি আমরা সংগঠিত করব। আমাদের রাজধানী Agartala শহরের মধ্যে আমরা লাগাতার এই ইস্যুগুলিতে আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং পাঁচই সেপ্টেম্বর আমরা প্রাথমিকভাবে আলোচনা করেছি শিক্ষক দিবসে Agartala শহরে আমরা শিক্ষা ভবন চলো অভিযান সংগঠিত করব এবং এর মধ্য দিয়ে আমরা জবাব চাইব এই রাজ্যের সরকারের কাছে। আজকের দিনে বিজেপি সরকার শিক্ষাক্ষেত্রে যে ভয়ঙ্কর আক্রমণ নামিয়ে এনেছে, ছাত্র ছাত্রী সহ অভিভাবকদের যে একেবারে কামানের গোলার মুখে ফেলে দেওয়া হয়েছে, সে তার বিরুদ্ধে আমরা লড়াই করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমি আমাদের যা সাংগঠনিক সিদ্ধান্ত সেটা আপনাদের সামনে বললাম।